কি পরিমাণে হচ্ছে আমাদের প্যাটেল থ্রি পিস গুলো একদম টাক ভর্তি করে চলে আসছে, ঠিক আছে? একদম টাক ভর্তি করে ভাই প্যাটেলের থ্রি পিস গুলো চলে আসছে। প্রচুর কিন্তু ডিজাইন কালার একদমই হচ্ছে স্টক হয়ে যাচ্ছে। দেখেন ভিন্ন ভিন্ন কালারের মধ্যে একদম সেটিং বান্ডিল গুলো চলে আসছে। ভরপুর কালেকশন থাকবে আজকের ভিডিওটাতে। সো আপু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব এত সুন্দর সুন্দর ড্রেসগুলা একদম বান্ডিল বান্ডিল কিন্তু চলে আসছে। সো যারা হচ্ছে আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় মেসার্স পাবনা বস্ত্রালয় শপ। মেসার্স পাবনা বস্ত্রালয় শপেই হচ্ছে আপনারা এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন খুব সুন্দর প্রাইসে, রিজনেবল প্রাইসে। আচ্ছা, আমি হচ্ছে এবার আপনাদেরকে নিয়ে চলে যাব মেসার্স পাবনা বস্ত্রালয় শপটাতে। জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় হচ্ছে আমাদের শপটা অবস্থিত। দেখেন গাড়ি ভর্তি করে যে কালেকশন গুলো হচ্ছে আপু আপনাকে দেখাইছিলাম, আপনাদেরকে দেখেন এই যেগুলো হচ্ছে ভাই প্যাটেলের থ্রি পিস, ভাই ভরপুর প্যাটেলের থ্রি পিস। আর এত সুন্দর সুন্দর হচ্ছে আমাদের প্যাটেলের কালার ডিজাইন গুলো চলে আসছে। দেখেন বান্ডিল বান্ডিল ভাই প্রচুর পরিমাণে হচ্ছে আমাদের ফাইন কটনের মধ্যে হচ্ছে খুব সুন্দর সুন্দর ড্রেস গুলো চলে আসছে। একটা ডিজাইন থেকে চারটা করে কালার পেয়ে যাবেন ভাই। দেখেন এই যে পাশে বস্তায় বস্তায় কালেকশন চলে আসছে। এই যে দেখেন বস্তায় বস্তায় কালেকশন। সো প্রতিটা প্রোডাক্ট কিন্তু আপনাদের সবাইকে হচ্ছে আপু অবশ্যই ভিডিওতে বা লাইভে দেখিয়ে দিব। আর যারা হচ্ছে ফাইন কটনের মধ্যে আমাদের এই প্যাটেলের থ্রি পিস গুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন ফাইন কটনের মধ্যে একদম হচ্ছে ইন্ডিয়ান কপিটা, হ্যাঁ ইন্ডিয়ান কপিটা আবারও আপনাদের দেখেন কি পরিমাণে কালেকশন আমাদের চলে আসতেছে। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ফাইন কটনের মধ্যে প্যাটেল, ঠিক আছে? ফাইন কটনের মধ্যে প্যাটেল। দেখেন একটা ডিজাইন থেকে চারটা করে কালার, ভরপুর কিন্তু আমাদের থ্রি পিস গুলো স্টক হয়ে যাচ্ছে, ঠিক আছে? ভরপুর থ্রি পিস কিন্তু আমাদের স্টক হয়ে যাচ্ছে। দেখেন এই যে কত সুন্দর থ্রি পিস গুলো একদম কিন্তু বান্ডিল বান্ডিল ভাই চলে আসছে, ঠিক আছে?
হ্যান তেন খোলান।
দেখেন আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা চমৎকার থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে ভাই ফাইন কটনের মধ্যে আমাদের ড্রেসগুলা। মাশাআল্লাহ ড্রেসগুলা যে কত বেশি সুন্দর আর কত বেশি কিউট। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট কিন্তু এই ড্রেসটাতে 100% আছে, ঠিক আছে? আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসার কারণে হচ্ছে এই ড্রেসটা আমরা আবারও নিয়ে চলে আসছি। এই যে একদম ফাইন কটনের মধ্যে আমাদের এবারের ডিজাইন গুলো দেখেন আপনারা, খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো থাকতেছে, খুবই চমৎকার কালার ডিজাইন প্রিন্ট থাকতেছে। দেখেন একদম শাড়ির মতো কিন্তু আমাদের এই প্যাটেল থ্রি পিস গুলা সবার জন্য পারফেক্ট। এটা হচ্ছে আমাদের জামাটার দামানটা, আর দামানের সাইডে কিন্তু হচ্ছে আপনারা এরকম সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, ঠিক আছে? প্যান্টের পিসটা দেখেন পাকা 2.5 গজ প্লাস থাকবে। দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর নামাজি দুপাট্টা। এরকম চমৎকার প্যাটেলের হচ্ছে ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টাটা দেখছেন খুবই চমৎকার নামাজি দুপাট্টা। আর এই যেগুলো সবই হচ্ছে ভাইয়া আমাদের প্যাটেল গুলো চলে আসছে, আরো কিন্তু প্রচুর প্যাটেল চলে আসতেছে। দেখেন এই যে ট্রাক ভর্তি করে কিন্তু আমাদের প্যাটেলের প্রোডাক্ট গুলো চলে আসছে। এই যে দেখেন ট্রাক ভর্তি করে ভাই প্যাটেলের প্রোডাক্ট গুলা। সো এভরিওয়ান, এত সুন্দর সুন্দর হচ্ছে চমৎকার প্যাটেল গুলোর জন্য যারা অনেক অপেক্ষায় ছিলেন তারা কিন্তু আজকের ভিডিওটা থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এই যে কি পরিমাণে কালেকশন হচ্ছে চলে আসছে ভাই, ভরপুর কালেকশন। ভাইটা একদম ক্লান্ত হয়ে গেছে।
দেখেন ভাই, দেখেন কি পরিমাণে কালেকশন আমাদের আমাদের কিন্তু প্যাটেলের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, বান্ডিল বান্ডিল কালেকশন ভাই। একটা ডিজাইনে হচ্ছে চারটা করে কালার পেয়ে যাবেন। এগুলো সবই হচ্ছে আমাদের প্যাটেল ভাই, বস্তা বস্তায় কালেকশন। এই যে দেখেন এই পাশে এগুলো সবই কিন্তু আমাদের প্যাটেল। এই যে যা দেখতে পাচ্ছেন ভাই, খুব সুন্দর প্যাটেল গুলো কিন্তু স্টক হয়ে গেছে, ঠিক আছে? তো যারা হচ্ছে প্যাটেলের এত সুন্দর সুন্দর এত চমৎকার হচ্ছে ড্রেসগুলো নিতে চাচ্ছেন ভাই, অবশ্যই নিয়ে নেবেন। আপনাদের জন্য আমরা আবারও নিয়ে চলে আসছি প্যাটেলের এই সুন্দর সুন্দর ফাইন কটনের ড্রেসগুলা। কি হয়েছে?